আজকে এই ভিডিওটা একদমই অন্য ধরনের একটা ভিডিও। একজনকে একটুখানি সবক শেখানো আছে। হ্যাঁ, ঠিক এই ওয়ার্ডটাই ইউজ করলাম, সবক শেখানো। কারণ সে হয়তো জানে না কন্ট্রোভার্সি জোনটা ইউটিউব নিজে নির্ধারণ করেছে, ইউটিউব নিজে দিয়েছে। সেখানে বয়সটা কোনো ম্যাটার করে না, আমার কত বয়স হলো, কার কত বয়স হলো। এখানে যেমন কন্ট্রোভার্সি জোনের কথা বলছি, একদম ছোট থেকে বয়স্ক বুড়ো মানুষ পর্যন্ত কন্ট্রোভার্সি করতে পারে, সমালোচনা করতে পারে, তার জন্য তার কোনো বয়স হতে হবে না। তো সেরকমই একটা ভিডিও দেখলাম, ভিডিওটা ঘুরছে। অবশ্যই ভিডিওটার একজন মানে পরিচিত মুখ, যেটা অনেকেই জানতো না, সেটা নিয়ে হয়তো একটা কথা বলেছে। হ্যাঁ, আমাদের লিভিং উইথ মিলি একটা ভিডিও করেছিল এবং যখন সে বুঝতে পেরেছে যে তার একটা ভুল হয়েছে, সে না বুঝে একটা কথা বলেছে এবং পরবর্তীতে জেনে গেছে যে সেন পরিবারের এটা ভাগ্নি এবং ভাগ্নি জামাই, বুঝতে পেরে গেছো তোমরা নিশ্চয়ই এতক্ষণে। তখনই কিন্তু মিলি বুঝতে পেরে ভিডিওটা প্রাইভেট করেছে। এইটা হচ্ছে সৌজন্যবোধ, এইটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা যোগ্যতা এইটা হচ্ছে কালচার, আর কিচ্ছু না। এখান থেকে বোঝা যায় যে একটা মানুষের কালচার কেমন, একটা মানুষ এই কন্ট্রোভার্সি বিক্রি করে তার খায় কি না, যদি খায় অসুবিধা কোথায়? সমালোচনা সমালোচনা করে যদি একটা ফ্যামিলি চলে, একটা সংসার চলে, অসুবিধা কোথায়? সমালোচনার কাজ যারা করে তারা যদি কোনো অন্যায় না করে, তাহলে যারা সমালোচনা করে সেই টকঝাল মিষ্টি সেই তাদের অন্যায়গুলো, তাদের ভুলগুলো ধরিয়ে দিয়ে পাবলিকলি তাদের শিক্ষা দেওয়ার ব্যবস্থা করে, চেষ্টা করে, তাহলে সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারটার দোষ হয়ে যায়, তার ঠাকুরের নাম করার কথা হয়। চলো আজকে এই সবটা নিয়ে সবটা নিয়ে সেন পরিবারের সেন পরিবারের ভাগ্নি এবং ভাগ্নি জামাই নাম না নিয়ে আজকে তাদের শিখিয়ে দিয়ে যাব কন্ট্রোভার্সি কাকে বলে। আজকে শিখিয়ে দিয়ে যাব যে কন্ট্রোভার্সি চ্যানেলটা ইউটিউব নিজেরা সাজেস্ট করেছে এবং ইউটিউব সেই প্ল্যাটফর্মটা আমাদের সেই অধিকারটা দিয়েছে অধিকারটা দিয়েছে আর শিখিয়ে দিয়ে যাব। কন্ট্রোভার্সি তখনই হয় যখন নাকি এরা এই কিছু চ্যানেল তাদের ফ্যামিলি কেচ্ছা বিক্রি করে, তাহলে সেটা অন্যায় নয়। হ্যাঁ, তারা তাদের ফ্যামিলি কেচ্ছা আজকে ছ মাস ধরে বিক্রি করছে। দেখছি শুনছি দেখছি শুনছি। পম্পি সেদিনকে একটা ওয়ার্নিং ভিডিও দেখেছি, একটা ই করেছে একটা কমেন্টের উপরে, কারণ দিনের পর দিন পম্পিকে মলেস্ট করা হচ্ছে কমেন্টের মাধ্যমে। দেখছি ভিডিওগুলো, কিন্তু ওদের নিয়ে যেহেতু ভিডিও করি না সেই জন্য করিনি ওই ভিডিওটা নিয়ে। প্রতিবাদী ভিডিওটা পম্পি দিয়েছিল, দেখেছিলাম, কিন্তু এখন ধৈর্যের সীমা ছাড়িয়ে গেছে, কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের তুলে কথা বলেছে। এমন একজন মানুষ যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের তুলে কথা বলতে তার দুবারও ভাবিনি। এবং শুধু তাই নয়, তাই নয়, একজন আমাদের সহক্রিয়েটার মিলির মৃত্যু কামনা করেছে, সেই জন্য আজকে ভিডিওটা করতে আসলাম। সেই জন্য করতে আসলাম যে সে তার দু মিনিটের মিনি মিলির একটা ভিডিও দেখে সে কমেন্ট করেও তাকে বলতে পারতো, শুধু এখানেই থেমে যায়নি, সে সেই কমেন্টে মিলি একটা কমেন্ট করেছে, সেই কমেন্টে সে রীতিমতো উত্তর দিয়েছে উত্তর দিয়েছে। চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও, নিশ্চয়ই প্রতিবাদ চলতে থাকবে। কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে যদি কেউ অযাচিতভাবে অপমান করে, আমরা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তারা থেমে থাকবো না, থেমে থাকবো না। যেখানে তারাই দিনের পর দিন কন্টেন্ট দিচ্ছে। হ্যাঁ, এক একজনের কন্টেন্ট এক এক সাইড, সেন্সেশান বা ওই দিকটার ওই দিকটায় সেন পরিবারের ভিডিও করতে গেলে মিলি আমাদের একাই একশো, কারণ মিলি একদম আপডেট, ও একদম একদম প্রথম দিককার ও ভিউয়ার্স, যার জন্য অনেকটা জানে সেন্সেশান, তারপরে হচ্ছে ইনসাইড আউট, এদের ফ্যামিলিকে নিয়ে ও অনেকটা জানে। সেই জন্য ও যতটা সুন্দর করে বোঝাতে পারে, বলতে পারে, যতটা তুলে দিতে পারে, আমাদের করতে গেলে আমাদের ভিডিওগুলো অনেকটা দেখতে হয়। তো যখন দেখছিলাম মিলির ভিডিওগুলো ভালো লাগছিল, কিন্তু ওকে অপমান করে কেউ চলে যাবে, মানে ঠিকটা বলবে জন্য ঠিকটা বলবে জন্য ওকে অপমান করে চলে যাবে, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা মুখে আঙুল দিয়ে বসে থাকবো না। হ্যাঁ, ওর ভুল ও বুঝতে পেরে সঙ্গে সঙ্গে যখন ওর পরিচয় পেয়েছে, ও ওর কমেন্ট বক্সে যখন পরিচয় উঠে এসছে, ওকে যেমন বলেছে যে এটা অরিন্দমের ভাগ্নি এবং ভাগ্নে জামাই, সঙ্গে সঙ্গে মিলি তার ভদ্রতা আর খাতিরে কিন্তু ভিডিওটা প্রাইভেট করেছে, তাই নিয়েও ইনসাল্ট করেছে। চলো এই সবটা নিয়ে আজকে ভাগ্নে আর ভাগ্নে জামাই, বিশেষ করে ভাগ্নে জামাই, ওরে বাবা কীভাবে তিন মিনিটের একটা ভিডিও করে মিলিকে আক্রমণ করেছে, তার উত্তর অবশ্যই দিতে আসলে। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের ভিডিও আজকের ভিডিও হচ্ছে সেন্সেশনের সেন্সেশনে অরিন্দম এবং অরিন্দমের ভাগ্নে এবং ভাগ্নে জামাই, এইটুকুই বললাম এইটুকুই বললাম। মিলি একটা ভিডিও করেছিল, দু মিনিটের বোধহয় একটা শর্টস করেছিল, এবং সেই শর্টসে একটা ফটোগ্রাফার নিয়ে কথা বলেছিল, একটু দাঁত বের করে ফটোগ্রাফারকে দেখা গেছে, এবং সেইটা নিয়ে সেইটা নিয়ে আমি সেই ভিডিওটা দেখেছিলাম, এবং যারা দেখেছো সেই ভিডিওটায় আমার কমেন্টও আছে, আমার কমেন্ট করাও আছে। তো সেই ভিডিওটা দেখেছিলাম, তারপরে আমি তো বুঝতেই পারিনি যে কার কথা বলছে মিলি, কারণ ও বলছিল ইনসাইড আউটের ওখানেও যা যে ফটোগ্রাফার দেখা গেছে, এরকমই একটা ফটোগ্রাফার নিয়ে বলেছিল। তারপরে যখন তার কমেন্ট বক্সে আমি দেখেছিলাম যে না এটা হচ্ছে অরিন্দমের, আমি আমার সেই কমেন্টগুলো মানে সেইগুলো স্ক্রিনশট না আছে, যে সঙ্গে সঙ্গে ওকে যখন সম্পর্ক সম্পর্কে কথা বলেছে ওদের নাম নিয়ে, ঋতু আর বি বিজিত অরিন্দমের ভাগ্নি এবং ভাগ্নির হাজব্যান্ড, যে যাহাতক মিলির কমেন্ট বক্সে এই কমেন্টগুলো গেছে, একটা না দুজন তিনজন করেছে, ওরা ভৌমিক বাড়ির কেউ হয় না, এটা সেন সেন বাড়ির অরিন্দমদার ভাগ্নি আর ভাগ্নি জামাই, তিন্নির বিয়েতে ওরা গিয়েছিল, এরা সেই সেন বাড়ির আত্মীয় হয়। যখনই মিলির কাছে এই কমেন্টগুলো গেছে, মিলি ভিডিওটা বোধহয় পঁয়তাল্লিশ মিনিট মতো ছিল, সঙ্গে সঙ্গে মিলির ভুল বুঝতে পেরে মিলি কিন্তু ভিডিওটা প্রাইভেট করেছে। তারপরেই এসছে এই মহান মানবের আবির্ভাব হয়েছে, মহান মানব আবির্ভাবভূত হয়ে জ্ঞান দিয়ে গেছে যে আমার কাছে, মানে সেই পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই মিলির সেই ভিডিওর প্রাইভেট হয়ে গেছে, প্রাইভেট করে দিয়েছে, কিন্তু মিলির সেই ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে, ডাউনলোড হয়ে গিয়ে এই মহান ব্যক্তির কাছে পৌঁছে গেছে। তাহলে বুঝতে পারছো যে কারা কারা এদের নিয়ে কথা বললেই তাদের ভিডিওগুলো ডাউনলোড করে ফেলে, বুঝতে পারছো? গিয়ে পৌঁছে গেছে তার কাছে। পৌঁছে যাওয়ার পরেই এই মহামানব মানবের আবির্ভাব হয়েছে। কি না বোঝাতে এসছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কি করা উচিত, মিলির কি করা উচিত, মিলির এই বয়সে এসে নাম কীর্তন করা উচিত, নাম গান করা উচিত, এইটা বোঝাতে এসছে। তাহলে বলি কি, বলি এই যে মহামানব, আপনাকে বলছি, আপনার বাড়িতে গুরুজন আছে তো? আছেন না? আছেন তো, নিশ্চয়ই আছেন। আপনি যখন একজন মহামানব, তাহলে আপনার বাড়িতেও তো গুরু গুরুজনরা আছেন, তাদের একটু বলবেন তো যে ধর্মকর্ম করতে, এরকম ফ্যামিলি কেচ্ছা না বিক্রি করে, ফ্যামিলি কেচ্ছা আজকে ছ মাস ধরে এরকম ফ্যামিলি কেচ্ছা না বিক্রি বিক্রি করে একটু নাম গান করতে বলবেন, নাম কীর্তন করতে বলবেন, তাতে আপনার করা এই যে কৃতকাজের একটু হয়তো রিলিফ পাবে, একটু হয়তো ই পাবেন। কি বলবো, বলতে ইচ্ছা করে তো অনেক কিছু। তো যাই হোক, আপনার ভিডিও দেখলাম, ভিডিওতে আপনি বললেন যে এই করেই হয়তো মিলির চলে, এই করে চলে। আমার রিকোয়েস্ট, মিলির ভিডিওগুলো দেখবেন। মিলির একটা মানুষের কালচার দেখলে, বডি ল্যাঙ্গুয়েজ দেখলে, যেমন আপনার বডি ল্যাঙ্গুয়েজ দেখলে বোঝা যায় যে আপনার সম্ভ্রম, আপনার সভ্যতা, তাতেই বোঝা যায় যে আপনি একজন বয়োজ্যেষ্ঠ, আপনার ভাষায় বয়োজ্যেষ্ঠ একটা মানুষকে নিয়ে কিভাবে বলতে বসছেন, সেখান থেকেই আপনার শিক্ষার পরিচয় পাওয়া যায়, সেখান থেকেই আপনার কালচার বোঝা যায়, আপনি কোথা থেকে বিলং করেন সেটা আপনার মানে টকিং টকিং দেখলেই বোঝা যায়। বোঝাতে পারছি তো? মিলিরও আপব্রিঙ্গিং, মিলিরও বডি ল্যাঙ্গুয়েজ, মিলির ভিডিও দেখলে অবশ্যই বোঝা যায় যে ও কোথা থেকে বিলং করে। শুধু ও না, টোটাল কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা বলছি, টোটাল ইউটিউবে কন্ট্রোভার্সি ক্রিয়েটার এবং রোস্টাররা একটু ভালো করে দেখে নেবেন, তারা হাঁড়ি বসিয়ে দিয়ে এসে কন্ট্রোভার্সি করে না। আপনাদের মতো যারা ফ্যামিলি কেচ্ছা বিক্রি করে তাদের হয়ে প্রতিবাদ করে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা। বুঝতে পেরেছেন? এইটুকু বোঝাতে আসলাম যে আপনারা যদি না থাকতেন, আপনারা যদি কন্ট্রোভার্সির কন্টেন্ট না দিতেন, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্ম হতো না। আর ইউটিউব সেই প্ল্যাটফর্মটা দিয়েছে, সেই অধিকারটা দিয়েছে। আপনি কে হে বলার যে কন্ট্রোভার্সি আমরা করব না আমরা হরিনাম কীর্তন করব? মানে কি বলবো, আপনি কে? Who are you যে আপনি বলতে এসছেন এক মিলিকে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে বলেছেন, মানে প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে বলেছেন। আপনি কে?
যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মৃত্যু কামনা করেন? আপনি কে? কার কতটা ভিউজ হয় সেইটা বলতে আসেন? আপনি নিজের দিকে তাকিয়েছেন? আয়নাতে আগে নিজের মুখটা দেখবেন, দেখবেন আগে নিজের বদনটা। অন্যের দিকে আঙুল তুলতে গেলে তিনটে আঙুল নিচের দিকে থাকে, নিজের দিকে এটা চিন্তা করবেন। আপনি নিজে দেখেছেন আপনার চ্যানেলে কত ভিউজ? আমি দেখেছি আপনার বিয়ের ভিডিও, আপনার অনেকগুলো যখন ভিডিও করতে বসি আমাদের আমাদের অনেকগুলো ভিডিও দেখতে হয়। আপনার চার মাস আগের ভিডিওতে অষ্টআশিটা ভিউজ, আপনার চার মাসের আর একটা ভিডিও ভিডিওতে একশো আঠাশটা ভিউজ, তারপরে আটষট্টিটা ভিউজ, তারপরে আটাত্তরটা ভিউজ, তারপরে হচ্ছে উনচল্লিশটা ভিউজ, পঁচিশটা ভিউজ। ভিউজটা কোনো ম্যাটার করে না, তবুও যেহেতু আপনি তুলেছেন যে আপনার ভিউ মিলের ভিউজই নেই, সেন্সেশনকে নিয়ে কথা বললেই ওর ভিউজ হয়, সো what? আপনি তো একজন বড় ব্লগার, আপনি তো একজন ট্রাভেল ব্লগার, আপনি তো একজন বড় ব্লগারের পরিবারের জামাই, তাহলে আপনার কোনো মানে ক্রিয়েটিভিটি নেই কেন? আপনি এত সুন্দর থাম্বনেল দিয়েছেন, এত সুন্দর থাম্বনেল দেখছি আপনার, এত সুন্দর ভিডিও, এত সুন্দর আপব্রিঙ্গিং, তাহলে আপনার কেন ভিডিওতে ভিউজ নেই? কেন মানুষকে আকর্ষিত করতে পারেননি? কেন মানুষকে মানুষের মনোরঞ্জন করতে পারেননি? কেন ইউটিউবে এসে কোনো জায়গা করতে পারেননি? আমি জানি না আপনার চ্যানেলটা মনিটাইজেশ মনিটাইজ হয়েছে কি না। হ্যাঁ, কেন পারেননি? দু হাজার একুশে চ্যানেল খুলেছেন, বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, প্রায় সাড়ে চার বছর। দু হাজার একুশে চ্যানেল খুলেছেন, কেন আপনার চ্যানেলে আপনার চ্যানেলে কেন এক হাজার চুয়ান্ন চুয়ান্নটা সাবস্ক্রাইবার কেন? যখন অন্যের দিকে কথা বলবেন না তখন মনে করবেন যে এই কথাগুলো আমার কাছে বুমেরাং হয়ে ফিরে আসবে। আমি কারুর ভিউজ নিয়ে, কারুর সাবস্ক্রাইবার নিয়ে আমি বলি না, কিন্তু আপনি যেভাবে মিলিকে ইনসাল্ট করেছেন, তার ভিউজ নিয়ে, তার কি বলবো ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড নিয়ে, তার কালচার নিয়ে, সেই জন্য বলতে বাধ্য হলাম। আপনার কিসের কালচার? আপনার কোথায় ভিউজ? চার সাড়ে চার বছর বছরে একটা চ্যানেল ক্রিয়েট করেছেন না, রেগুলার ভিডিও দেন না, ভিডিও দেবেন কি? ভিডিওতে ভিউজ না হলে ভিডিও দেবেন কি? কষ্ট করে খেটে আমাদের যদি ভিডিওতে ভিউজ না হয় সেটা আমরা আমাদেরও ভালো লাগে না। সেখানে এক হাজার চুয়ান্নটা সাবস্ক্রাইবার, কি করতে পেরেছেন আপনি? আপনি যে অন্যের অন্যের দিকে আঙুল তুলেছেন, কি করতে পেরেছেন আপনি একটু বলবেন তো? বলবেন একটু? এত বড় স্পর্ধা আপনাকে কে দিয়েছে যে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের আপনি মৃত্যু কামনা করেন? অবাক লাগে জানেন আপনাদের মতো এরকম পুরুষ মানুষ দেখলে, যারা একটা ভিডিওকে কেন্দ্র করে, একটা ছোট্ট শর্টসকে কেন্দ্র করে ভিডিও করতে বসে যান এবং তাদেরকে নিয়ে আলোচনা করেন, কন্ট্রোভার্সি করতে বসে গেছেন। অ্যাকচুয়ালি কন্ট্রোভার্সি তো আপনি করছেন, আপনি কন্ট্রোভার্সি করতে বসে গেছেন। একটা সাধারণ কথা বলেছে, একটা সাধারণ ফটোগ্রাফার বলেছে, গায়ে প্রচণ্ড ফোসকা লেগে গেছে আপনার, প্রচণ্ড ফোসকা লেগে গেছে।
আপনাদের চ্যানেলে বলছেন আমাদের চ্যানেলে জেনারেলি এইসব ভিডিও পাওয়া যায় না, আমাদের চ্যানেলে দারুণ দারুণ ভিডিও আসে, যে ভিডিওতে ভিউজই নেই, মানুষকে আকৃষ্টই করতে পারি না, বলতে বাধ্য হচ্ছি, বলতে বাধ্য হচ্ছি, আকৃষ্টই করতে পারি না। চার মাস আগে একটা ভিডিও দিয়েছি, অষ্টআশি বা উনতিরিশ ভিউজ হয়েছে। তাহলে কী ধরনের ভিডিও আপনারা করেন যে মানুষের কাছেই পৌঁছাতে পারেন না? বলতে বাধ্য হচ্ছি যে আপনি সকালবেলা ঘুম ভেঙে যখন দেখেছেন যে ভিডিওটা নেই, ভিডিওটা প্রাইভেট হয়েছে, তখন আপনার বোঝা উচিত ছিল যে কতটা ভদ্রতার খাতিরে এটা করেছে। তারপরে আপনি তার প্রোফাইলে চলে গেছেন, তারপরে প্রোফাইলে গিয়ে আপনি দেখেছেন যে তার কন্টেন্ট হচ্ছে অন্যকে কাঠি করা, অন্যকে নিয়ে সমালোচনা করা। আপনি তখন গিয়ে এইগুলো দেখেছেন, অথচ দেখেন আপনিও কিন্তু বসে গেছেন তিন মিনিটের একটা ভিডিও করতে করতে সেই মহিলাকে নিয়েই কালচার করতে আপনি বসে গেলেন। তাহলে আপনার সাথে মিলির পার্থক্য থাকলো কোথায়? কোথায় থাকলো পার্থক্য? আপনি বলতে যাচ্ছেন সে কন্টেন্ট করছে, অন্য কার বাড়িতে কি হচ্ছে, যেহেতু দু বাড়িতে অশান্তি হচ্ছে, আপনি কিন্তু নিজে স্বীকার করে গেলেন যে দুটো ফ্যামিলির মধ্যে, মানে আপনার শ্বশুরবাড়ির দুটো ফ্যামিলির মধ্যে অশান্তি চলছে, আপনি কিন্তু নিজে একজন জামাই হয়ে বলে গেলেন। তাই কি বললেন, এর কাজ হচ্ছে, মানে মিলির কাজ হচ্ছে অন্যের ফ্যামিলির অশান্তি নিয়ে সেগুলোকে নাক গলায়। আরে আপনারা তো নাক গলাতে দেন, আপনারা যদি সুযোগ না দেন কারুর ক্ষমতা আছে আপনাদের ফ্যামিলিতে নাক গলানোর? আপনারা সোশ্যাল মিডিয়াতে এসে নাক গলানোর সুযোগ দিয়ে দিচ্ছেন। আগেকার দিনে যেমন কলতলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝগড়া হতো, পাশের থেকে দুটো তরফের সাপোর্ট হয়ে যেত, ও এক তরফ ও এক তরফ। দেখেছেন নাকি কে কলতলার ঝগড়াগুলো এখন ইউটিউবে হচ্ছে? আর যেটা করছেন আপনারা, আর সেখানে আমরা মন্তব্য করলেই আমাদের দোষ হয়ে যাচ্ছে, কন্ট্রোভার্সি, অন্যের ফ্যামিলিতে নাক গলাই। নাক গলানোর সুযোগ আপনারা করে দেন, এই আপনাদের মতো কিছু মানুষ করে দেন। তাহলে বুঝতে পারছেন যে কোথায় আপনি বিলং করেন, যে আপনাকে নিয়ে একটা কথা হয়েছে, একটা ছোট্ট শর্টস হয়েছে, সেই কথাটা আপনাকে স্ক্রিনশট দিয়ে একটা গ্রুপ আছে, তার মানে সেই গ্রুপ আপনি নিজে বললেন তো যে সকালবেলা ঘুম থেকে উঠেই আমাকে কিছু মানুষ পাঠালো, তাহলে আপনাদের একটা গ্রুপ আছে, কে কোথায় কখন কি বলছে সেগুলোকে তুলে তুলে যার যারটা তার তার কাছে পৌঁছে দেওয়া। তাহলে বুঝতে পারছেন যে আপনি কোন কালচারে বিলং করেন। একজন ভদ্রমহিলা যে অন্যের ফ্যামিলিতে কাঠি করে বেড়ায়, অন্যের ফ্যামিলি নিয়ে কন্টেন্ট করে বেড়ায়, তার একটা ভিডিও আপনাকে কপি করে পাঠিয়ে দিয়েছে। ভাবতে পারেন আপনি কোন ফ্যামিলিতে, কোন সমাজে বাস করেন? বুঝতে পারছেন? এটা বোঝা যায়। আজকে আপনি বলছেন মিলির আইডিতে গিয়ে দেখলাম কিছু নেই, কিচ্ছু নেই, অন্যের কন্টেন্ট নিয়ে অন্যের ফ্যামিলিকে নিয়ে খোঁচায়। আপনার তো বিরাট ট্যালেন্ট, ট্যালেন্ট আবার বলতে হচ্ছে, বারবার আপনার এই কথাগুলো শুনছি আর বলছি। তাহলে আপনার এত ট্যালেন্ট কি হলো? সেই ট্যালেন্টের কিচ্ছু করতে পারলেন না তো। মিলির তো তাও মানে দশ না এগারো হাজার সাবস্ক্রাইবার, আপনার কি করতে পেরেছেন একটু বলবেন তো প্লিজ, একটু বলবেন। আমি জানি আমার ভিডিওটা আপনার কাছে যাবে, ওই যে আপনার কাছের লোকজন আছে না, আপনাকে নিয়ে কে কী কী বলছে, আমি জানি আমার ভিডিওটা আপনার কাছে যাবেন, একটু উত্তর দেবেন যে আপনার এত ট্যালেন্ট, এত সুন্দর থাম্বনেল, এত সুন্দর ভিডিও কোয়ালিটি, কি করতে পেরেছেন? কত কটা মানুষকে আকৃষ্ট করতে পেরেছেন, কটা মানুষের কাছে পৌঁছাতে পেরেছেন। কিন্তু দেখেন আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা প্রচুর মানুষের কাছে পৌঁছাতে পেরেছি, প্রচুর মানুষের সমস্যার সমাধান করতে পেরেছি, প্রচুর মানুষের নোংরামি তুলে ধরতে পেরেছি, তারা বন্ধ করেছে একটা সময়, ঠিক আছে, করতে পেরেছি। এটা হচ্ছে আমাদের ট্যালেন্ট। আজকে কিন্তু আপনিও এই ভিডিওটা করে তিন মিনিটের ভিডিও করে মোটামুটি আপনারও ভিউজ হয়েছে ওয়ান পয়েন্ট থ্রি কে দেখলাম, মানে মোটামুটি দেখেছেন তো, দেখেছেন। আপনিও কিন্তু এই মিলিকে বিক্রি করে প্রায় one point three K views gain করেছেন। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওতেই একটা পিন করেছে, পিন করে মানে তিন মিনিট বলেও মনের স্বাদ মেটেনি, পিন করেছে, পিনে লিখেছে যতটা পারলাম বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম, আমার এই টপিকে টপিকে প্রোফাইলে কোনো এনগেজমেন্ট বাড়ানোর প্রয়োজন নেই, হ্যাঁ, তাই সবাইকে রিপ্লাই দিচ্ছি না। সত্যি যাকে দেওয়া তাকে কিন্তু দিয়েছে। মিলি একটা কমেন্ট করেছে, তার রিপ্লাই দিয়েছে, বলছি সত্যি আপনাদের থেকে অনেক নাটক শেখার আছে। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আমাদের থেকে নাটক শেখার আছে। আগে নিজের ফ্যামিলিকে বলুন নাটক বন্ধ করতে, যে নাটকগুলো ওয়াইটি প্ল্যাটফর্মে দিচ্ছে সেগুলোকে বন্ধ করতে বলুন। ফেক আইডি দিয়ে দিয়ে কমেন্ট করে মানুষকে হ্যারাস করছে সেগুলো বন্ধ করতে বলুন। এত কিছু বললাম আর আর এটাতেই এটাতেই অস্ত করলেন। দেখুন আমি ডেইলি ব্লগ করি না, আমার প্রফেশনাল একটা ব্যাকগ্রাউন্ড আছে। হ্যাঁ, তো দেখলেই বোঝা যায় যে প্রফেশনাল একটা ব্যাকগ্রাউন্ড আছে, কোথা থেকে বিলং করেন। যে একজন বয়স্ক মহিলা যার এখন নাম কীর্তন করার সময় সে একটা দু মিনিটের ভিডিও করেছে, আপনি একটা ভিডিও করেছেন এবং এই যে পিন পিন কমেন্ট করেছেন। আচ্ছা কেউ যদি আচ্ছা ব্যাকগ্রাউন্ড আছে, আমি সেই রিলেটেড ট্রাভেল কোথায় গেল কোথায় গেল রিলেটেড ও ট্রাভেল ট্রাভেল রিলেটেড কমেন্ট করি। এবার কেউ যদি পায়ে গুঁতো মেরে চলে যায় সেটা তো একটা রিয়াকশান থাকবেই। উনার চ্যানেলে উনি কোনো ভিডিও ভিডিও সরিয়েছে উনি জানেন, কোন ভিডিও সরিয়েছেন উনি জানেন। আমরা কি করে জানবো? উনি সারাদিনে আর একটা ভিডিও পোস্ট করে বলে সারাদিনে আর একটা ভিডিও পোস্ট করে বলে বলে দিতে পারতেন, তবে ওর মধ্যে কমিউনিটি পোস্ট করে বলে দিয়েছে। সেটা আপনি হয়তো আপনার ওই টিম হয়তো আপনাকে পাঠায়নি, বুঝতে পেরেছেন? বলে দিতে পারতেন, তবে ওর মধ্যে আমাদের সম্বোধন করার মতো উনি যে কথা বলেছেন সেটা সেটাইতেই আমার সমস্যা আছে। দাঁত কপাটি, হ্যাঁ বলেছে, দাঁত কপাটি বলেছিল, দাঁত কপাটি, দাঁত দেখা যাচ্ছে এরকম একটা। আমার কোনো ইচ্ছা নেই এটাকে কন্ট্রোভার্সি তৈরি করার, অলরেডি করে দিয়েছেন।
করার, কিন্তু উনি তো মনে হয় সেই সব বোঝার লোক নন। উনি যাদের নিয়ে ভিডিও বানান, সেটা সেন্সেশনই হোক বন্নি হোক, তারা সবাই আমার পরিবারের, তাই নাকি? তাহলে তাদের যাকে পরে বলছি। তাই আমি যখন হঠাৎ এসে দেখব যে কেউ সেটা নিয়ে কাটাছেড়া করছে, খারাপ তো লাগবেই। কাটাছেড়ার সুযোগ দিলে কাটাছেড়া হবেই। এটা সোশ্যাল মিডিয়া, আর এই সোশ্যাল মিডিয়াটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, এটা কারোর পৈতৃক সম্পত্তি না। বোঝাতে পারলাম? বোঝাতে পারলাম। আচ্ছা, আজকে যারা কমেন্ট করছে তাদের পরিবারের লোকের নামে দাদু, দিদা, মাসি, মেশু ইত্যাদি, বাইরের কেউ যদি বাজে কথা বলে তাহলে তারা কত ভদ্রভাবে কথা বলবে আমার যথেষ্ট সন্দেহ আছে। আপনি সবার ঠিকা নিয়ে বসে আছেন তো? যারা এই কমেন্টগুলো ডিজার্ভ করে তারা নিশ্চয়ই সেই কমেন্ট সেই বুঝেই কমেন্ট পায়। আর যখন পম্পিকে অযথা অযথা পম্পিকে হ্যারাস করা হচ্ছে কমেন্টের মাধ্যমে, থ্রেট করা হচ্ছে কমেন্টের মাধ্যমে, বলা হচ্ছে ওকে অপবাদ দেওয়া হচ্ছে, না আমি সেগুলো নিয়ে ভিডিও করিনি, তাহলে সেখানে গিয়ে উত্তর দিয়ে আসেননি কেন? সেখানে গিয়ে উত্তর দিয়ে আসেননি কেন? পম্পিও তো আপনাদেরই ফ্যামিলি মেম্বার একজন, তাই না? সেগুলো ভালো লেগেছে, সেগুলো ভালো লেগেছে। আমি তো ওনাকে চিনতামই না, জানতামও না যে আমার পরিবারের লোকের নামে এত বাজে কথা বলে ভিডিও বানান, তাই নাকি? চিনতে হবে না, যে আপনাকেও যেমন চিনতাম না, কিন্তু আজকে চিনে নিলাম। স্বাভাবিকভাবে আমার রিয়াকশান আমি শেয়ার করেছি, আর আমি কারোর মৃত্যু কামনা করিনি, তাই নাকি? ভিডিওটা চালিয়ে দেবো, চালিয়ে দেবো ভিডিওটা, কি বলেছেন সেটা যে জোর করে বলার চেষ্টা করে লাভ নেই। ওহ আপনারা আর আবার কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, ও আপনারা তো আবার কন্ট্রোভার্সি ক্রিয়েটার, নিজেরাই নিজেদের একটা ধারা দিয়েছেন। এটা হচ্ছে পিন করেছে, তার নিচে মিলি প্রশ্ন মানে কমেন্ট করেছে, আপনি খুব ভুল ব্যাখ্যা করেছেন, আপনি কন্ট্রোভার্সি জেনে এসেছেন কেন, কন্ট্রোভার্সি জোনে এসেছেন কেন? আমি কাকে নিয়ে ভিডিও করব না করব আমার ব্যক্তিগত ব্যাপার, কারণ চ্যানেলটা আমার, আপনার নয়। হুম, আমি আপনাকে নিয়ে ভিডিও করেছিলাম কারণ আমি ইনসাইড আউট দেখেছিলাম, পরে ওই অন্নপ্রাশনের বাড়িতে আপনাকে দেখে আমি অবাক হয়েছিলাম, কারণ এটা আর নাই বা বললাম, তাই একটা ভিডিও করেছিলাম এবং তারপরে অনেক বড় একটা কমেন্ট করেছে, তারপরে সে তার ভুল বুঝতে পেরে মিলি কিন্তু ভিডিওটা প্রাইভেট করে দিয়েছে। আবারও বলছি এটা তার ভদ্রতা। তার উত্তরে আবার সে উত্তরে লিখেছে, আচ্ছা তারপরে অনেক কিছু লিখেছে মিলি, সত্যি আপনাদের থেকে অনেক নাটক শেখার আছে, রিয়েলি? আচ্ছা এত কিছু বললাম আর এটাকেই অস্ত্র করলেন কেন? আপনি বলে যাবেন, আপনি এই বয়সে মানুষের কি করা উচিত সেটা শিখিয়ে যাবেন, আর আমরা চুপ করে বসে থাকবো? মৃত্যু কামনা করবেন, আরে ওই রকম ডাইরেক্ট না বলে ওপরের কথা বলেছেন আপনি।
আর দেখুন, আমি ডেইলি ব্লগ করি না, আমার প্রফেশন একটা ব্যাকগ্রাউন্ড আছে, আমি সেই related travel related comment post করি, মানে হচ্ছে যেটা পিন কলম কমেন্ট করেছে সেইটাই আবার রিপিটেডলি এখানে পোস্ট করেছে। বোঝাতে পেরেছি নিশ্চয়ই আপনাকে যে কন্ট্রোভার্সি জোনটা কাকে বলে, ঠিক আছে? আগে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের খাদ্য দেওয়া বন্ধ করুন, যেটা দিলে পরে তারা বলে ওই সোশ্যাল মিডিয়াতে কন্ট্রোভার্সি করে যারা ভাত বসায়, মানে ভাতের চাল বসায়, সেই যারা দেয় সোর্সটা, এটাকে বন্ধ করতে বলুন। আপনি এত জ্ঞানী, এত বোঝেন, এত বোঝেন, তাহলে এত ব্লগার থাকতে, এত ব্লগার থাকতে, এত ব্লগিং চ্যানেল থাকতে নির্দিষ্ট কিছু ব্লগিং চ্যানেলকে নিয়ে কন্ট্রোভার্সি কেন হয়? কেন হয় বলতে পারেন? কেন আপনাদের ফ্যামিলিটাকে নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছে বলতে পারেন? বলতে পারেন? উত্তর দিয়ে আছে আপনার কাছে? কেন আপনাদের ফ্যামিলিটাকে নিয়ে এত কন্ট্রোভার্সি হচ্ছে বলতে পারেন? কেন পম্পি পিঠ থেকে যাওয়ার পরে একটা ফিডব্যাক দিতে হচ্ছে? কেন অরিন্দমকে সামনে আসতে হচ্ছে? আটটা দশটা সহ্য করতে করতে কেন একটা করে ফিডব্যাক ওদের দিতে হচ্ছে? সহ্যের ক্ষমতা পেরিয়ে গিয়ে কেন করতে হচ্ছে? কেন আজকে কেন আজকে অরিন্দম পম্পির মাকে এত কষ্ট পেতে হচ্ছে, মানসিক কষ্ট পেতে হচ্ছে? আমরা সবটা দেখছি, সবটা দেখছি, কেন করতে হচ্ছে এগুলো? সেগুলো উত্তর দেবেন তো? যে আপনারা যদি এগুলো বলার সুযোগ না দেন তাহলে মানুষ কেন বলছে? কেন আজকে পম্পিকে একটা থ্রেটিং ভিডিও, ওয়ার্নিং ভিডিও করতে হলো? কেন করতে হলো বলবেন? একটু বলবেন তো কেন করতে হলো? পম্পি আজকে আদর্শ বউ বৌমা কিনা সেটা প্রমাণ করতে করার জন্য ওকে বিভিন্ন রকমভাবে, মানে আদর্শ বৌমা কিনা বিভিন্নভাবে ওকে কমেন্ট করে ওকে বিরক্ত করা হচ্ছে। একটা ভালো ভদ্র মেয়ে, ভদ্র বউ জন্য ও মুখ খুলছে না, মুখ খোলে না। কীভাবে ওকে নিয়ে ওকে নিয়ে ট্রোল হয়েছে, তখন কোথায় ছিলেন? ওর কমেন্ট বক্সে ওকে নিয়ে তোলপাড়, ওকে হিউমিলেট করা হয়েছে, কোথায় ছিলেন? একটা ভদ্র সভ্য মেয়ে, একটা ভদ্র সভ্য বউকে নিয়ে দিনের পর দিন সুন্দর ব্লগিং করে ও, ওর ব্লগিংয়ের মধ্যে কোথাও কোনো কন্ট্রোভার্সি নেই। সেক্ষেত্রে কেন ওকে দিনের পর দিন কমেন্ট করে করে, এবং আপনাদের পরিবারেরই মানুষ, আমি সবটা দেখেছি, সবটা জানি, যেহেতু ওদের নিয়ে আমি ভিডিও করি না, কখনো সখনো দুটো একটা করেছিলাম তাই কিছু বলি না, কেন দিনের পর দিন ওকে এইগুলো সহ্য করতে হবে? যেখানে একটা ন্যাচারাল নর্মাল ভিডিও করেও সেখানে কমেন্ট বক্সে এসে আপনার পরিবারের আপনার পরিবারের জামাই এসে, জামাইরা এসে বা জামাই এসে কেন ওকে কমেন্ট করে যাবে? কেন উল্টোপাল্টা কথা বলে যাবে? নিজেরাই তো বাড়িতে ফোড়ালাপ করে বা নিজেরাই তো মিটিয়ে নিতে পারেন, তাহলে আপনারা কন্ট্রোভার্সি দেবেন আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বললে পরেই অপরাধ হয়ে যাবে?
তো চলুন, আজকে অনেকটা বড় ভিডিও হয়ে গেল, অনেক কিছু বলার ছিল, অনেক কিছু বলার ছিল। তো আবার যদি ভিডিও আসে অবশ্যই আবার আসবো, আবার আসবো, যেহেতু এটা আমার চ্যানেল, আমার নেট, আমার ফোন, আর সেখানে ইউটিউব পারমিশন দিয়েছে, অতএব বারবার আসবো। আপনাদের মতো এই কিছু মানুষকে উচিত শিক্ষা দিতে, তাদের অওকাতটা বুঝিয়ে দিতে বারবার আসবো, ঠিক আছে? আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা।